মা, তোমার দুটো পায়ে পড়ে তুমি যাও না এখান থেকে। কেন দাঁড়িয়ে আছো? কেন এদের কথা শুনছো মা? তুমি যাও, যাও এখান থেকে, চলে যাও মা।
ওঠ মা, ওঠ, ওঠ।
এই যে দিদি, শুনে রাখো, আজকে আমাদের যে অপমানটা করা হলো না, এর দাম কিন্তু একদিন তোমাকেই দিতে হবে। তুমি আমাকে চেনো, মনে রেখো, বেবি ছুলে কিন্তু একশো আট ঘা। আমিও দেখি এরা কতদিন তোমাকে এই বাড়িতে থাকতে দেয়। একদিন না একদিন তো তোমাকে গুমর ভেঙে ওই আমরা তলার মোড়ে আসতেই হবে। বাপের বাড়ি ছাড়া যাবে না কোথায় তুমি শুনি? হ্যাঁ, আর সেই দিন না এই ছাড়া কাপড় কেচে আমি তোমাকে পরিব, নইলে আমার নামও বেবি নয়।
তোর বড় যা তো দেখছি পাকে পড়েছে রে, চামচিকেতেও লাথি মারছে।
তোমরা কি কিছু বলবে?
হুম, বলবো তো বটেই। তুমি এখানে শুচ্ছ কেন বৌদি?
এখানেই তো শোয়ার কথা।
হ্যাঁ তো সেটাই তো জিজ্ঞেস করছি, এখানে কেন শোয়ার কথা?
আমি দুদিন ধরে এখানেই শুচ্ছি, এটাই তো নিয়ম, মা বলল।
না, ওটা কাজের আগের নিয়ম ছিল, আর এখন এসব কেউ মানে না বড় বৌদি। ওসব মান্ধাতার আমলের নিয়ম কানুন যে কেন এই বাড়িতে মানা হচ্ছে আমি তো বুঝতেই পারছি না।
আর সেসব নিয়মকানুন তো হয়ে গেল, দাবার কাজ তো মিটে গেছে, তাহলে কি হচ্ছে এগুলো?
হ্যাঁ
দেখো বৌদি, যা নিয়মকানুন ছিল তার মেয়াদ শেষ। এখন তুমি যদি তোমার ঘরে গিয়ে থাকো, শো, তাতে তো কেউ আর বাধা দেবে না।
না জামাই দাদা, আমি ভিতরে যেতে পারবো না। মা তো বলেনি এখনো যে নিয়ম সব শেষ হয়ে গেছে। আমি ভেতরে যাব না গো।
উফ, না বৌদি ভাই, তুমি এখানে থাকবে না, তুমি এক্ষুনি আমাদের সাথে ঘরে যাবে। সবকিছু লিমিট আছে, চলো তুমি এক্ষুনি এক্ষুনি যাবে।
না
বৌদি ভাই
চলো বড় বৌদি চলো।
আমার কথাটা শোনো, ঝামেলা হবে, আমি ভেতরে যেতে চাই না।
ছাড়ো বৌদি ভাই, তুমি
আমি আমি তোমার সব কথা বুঝতে পারছি, কিন্তু অনন্তকাল ধরে তুমি কি এখানে পড়ে থাকবে এই লনে?
আমি পারবো বলছি তো, এত কিছু সহ্য করছি, আমি এইটাও সহ্য করে নিতে পারবো। আমা আমাকে তোমরা জোর করো না, আমি যাব না ভিতরে, আমি এখানে থাকবো।
বৌদি ভাই প্লিজ।
আজকে দাভাই তোমাকে এই অবস্থায় দেখে খুব হ্যাপি হচ্ছে, তুমিই বলো। আমরা তো সবাই দেখেছি তোমাকে দাভাই কিভাবে রাখতো। বৌদি ভাই কথা বাড়িও না, প্লিজ চলো, প্লিজ চলো।
তুমি কোন সাহসে ওপরে এলে? তুমি আমার পারমিশন নিয়েছিলে?
না, তোরা বোঝার চেষ্টা করো তোমরা, আমি ভেতরে যেতে পারবো না, আমি ভেতরে যেতে চাই না, আমি এখানে ঠিক আছে, আমি যাব না ভেতরে।
তুমি চাও বা না চাও এই বাড়ির মানুষগুলো অশান্তি করবেই করবে। আর ওরা যে কতটা নিষ্ঠুর হতে পারে সেটা আমি খুব ভালো করে জানি।